হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, আপনাদের স্বাগতম। চলুন আজকে পিৎজা বানাই। প্রথমে একটি বোলে এক কাপ ময়দা, দুই চামচ চিনি, হাফ চামচের একটু কম লবণ, এক চামচ ইস্ট, তিন থেকে চার চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে একটু হালকা গরম এক কাপের একটু কম দুধ অল্প অল্প করে দিয়ে ভালো করে ডোটা মেখে নিতে হবে। একবারে দুধটা দিয়ে দিলে ওইটা একবারে নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে ডোতে অল্প করে সয়াবিন তেল দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। এবার আসুন পরের ধাপে। প্রথমে একটি বাটিতে দুইশো গ্রামের মতো হাড় ছাড়া মুরগির মাংস, গোলমরিচ গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, হাফ চামচের একটু কম লবণ, এক চামচ গুঁড়ামরিচ, আদা বাটা রসুন বাটা এক চামচ, দেড় চামচ টমেটো সস, হাফ চামচ লেবুর রস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে আর একটি কড়াইয়ে একটু সয়াবিন তেল দিয়ে তাতে মেখে রাখা মাংসগুলো দিয়ে অল্প তাপে নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নিতে হবে। মাংসতে আর আলাদা করে পানি দিতে হবে না, মাংস থেকেই পানি বের হবে, সেই পানি দিয়েই রান্না শেষ করতে হবে। তারপর মেখে রাখা ডোটাতে একটু নাড়াচাড়া করে একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। তারপরে তাতে একটু কাঁটা চামচ দিয়ে হালকা হালকা করে ছিদ্র ছিদ্র করে দিতে হবে, যেন বাষ্পটা বের হয়ে যায়। আমি আমার কড়াইয়ে সরাসরি দিয়ে দিলাম। তারপরে পিৎজা সস দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মেখে দিতে হবে। সসগুলো ভালো করে মাখানো হয়ে গেলে সবুজ কালারের ক্যাপসিকাম, লাল কালার ক্যাপসিকাম, আগে থেকে রান্না করা মুরগির মাংসগুলো, পেঁয়াজ কুচি, গাজর একটু গোল গোল করে কেটে উপরে পরিবেশন করে তারপর চিজ দিয়ে একটু চারিদিকে ভালো করে চিজটা দিতে হবে। চিজ একটু বেশি করে দিলে পিৎজাটা খেতে অনেক ভালো লাগবে। তার উপরে অল্প করে আবার একটু পিৎজা সস দিয়ে দিলাম। অল্প তাপে আট থেকে নয় মিনিট একটু রান্না করে নিব। আলহামদুলিল্লাহ, আমার পিৎজা তৈরি। এবার আমি আমার পিৎজাটা পরিবেশন করব। পিৎজাটা পরিবেশন করার সময় যেই মেয়োনিজটা দেখছেন, এটা আমার ইউটিউব চ্যানেল Sompar tuki taki recipe দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।